Narayanganj ৫ আসনের সাবেক এমপি অ্যাডভোকেট আবুল কালাম বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্রকাঠামো মেরামতের জন্য ৩১ দফা ঘোষণা করেছেন। এতদিন আমরা যার যার অবস্থান থেকে বিভিন্ন ওয়ার্ডে সেই ৩১ দফা লিফলেট বিতরণ করেছি, কিন্তু আজকে আমরা সকলে একত্রিত হয়েছি ৩১ দফা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। বুধবার ১৯ নভেম্বর বিকেল ৪টায় শহরের মিশনপাড়া এলাকা থেকে ৩১ দফা লিফলেট বিতরণ অনুষ্ঠানের পূর্বে সংক্ষিপ্ত বক্তব্য তিনি এসব কথা বলেন। মহানগর বিএনপির উদ্যোগে উক্ত ৩১ দফার লিফলেট বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন narayangonj ৫ আসনের সাবেক এমপি অ্যাডভোকেট আবুল কালাম, মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান, সদস্য সচিব অ্যাডভোকেট আবু আলী ইউসুফ খান টিপু, যুগ্ম আহ্বায়ক ফতে মোহাম্মদ রেজা রিপন, যুগ্ম আহ্বায়ক আবুল কাউসার আশা। লিফলেট বিতরণের গণসংযোগটি মিশনপাড়া থেকে বের হয়ে রামবাবুর পুকুরপাড়, চকলেট ফ্যাক্টরি, বউবাজার, তল্লানগর, খানপুর হয়ে বরফকল এসে গণসংযোগ শেষ করেন। এ সময় মহানগর বিএনপি ও সহযোগী সংগঠনের শত শত নেতাকর্মী গণসংযোগে অংশ নেন। পুরো গণসংযোগ জুড়ে স্লোগানে স্লোগানে নেতাকর্মীদের উজ্জীবিত রাখেন মহানগর বিএনপি যুগ্ম আহ্বায়ক আবুল কাউসার আশা।
গত 13 জুলাই রাষ্ট্র মেরামতের কাঠামো মেরামতের জন্য একটি কর্মসূচি দিয়েছে, সেটা হলো 31 দফা কর্মসূচি। আমরা এই 31 দফা কর্মসূচি গত 16 জুলাই থেকেই ঘোষণার পরবর্তী থেকে আমরা বিভিন্ন ওয়ার্ড এবং যে জায়গায় যেখানে যার যার অবস্থান আছে সেখানে আমরা সেটা প্রতিপালন করে আসছি। আজকে আমরা সবাই আপনাদের দেখে আনন্দিত হবে যে আমরা সকলে আজকে থেকে আমরা সম্মিলিতভাবে আমরা এই কর্মসূচিটি পালন করতে যাচ্ছি। আমি আশা করি সকলে আপনারা সানন্দে এটা আপনারা আমাদের সাথে সংশ্লিষ্ট থেকে আমাদের উৎসাহ দেবেন এবং আমরা চাই যে আমরা এই সম্মিলিত শক্তি আগামী দিনের যে রাষ্ট্র কাঠামো মেরামতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে প্রত্যাশা সেটা আমরা পূরণে সক্ষম হব এবং ওনার প্রতি আমরা যে দায়িত্ব সেটা আমরা প্রতিপালনে সক্ষম হব। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ভাইরা আমার, আপনারা জানেন যে 2023 সনে 13 জুলাই বিএনপির পক্ষ থেকে যে 31 দফা জাতির সামনে তুলে ধরা হয়েছে, সেই 31 দফা হলো এই জাতির মুক্তির সনদ। আপনারা দেখেছেন এই 31 দফা জনগণের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য আমরা দীর্ঘদিন যাবৎ আমরা যার যার স্থান থেকে আমরা কাজ করে যাচ্ছিলাম। এই 31 দফার মধ্যে বাংলাদেশের শাসন ব্যবস্থা থেকে শুরু করে সকল বিষয়ে এখানে উল্লেখ আছে। এই 31 দফা হলো জনগণের প্রতি বিএনপির অঙ্গীকার যে আগামীতে বিএনপি যদি ক্ষমতায় আসে, এই 31 দফার উপরে ভিত্তি করে আজকে যে সংস্কার বলা হচ্ছে, সেই সংস্কার আমরা বাংলাদেশে বিএনপির পক্ষ থেকে আমরা বাস্তবায়ন করব এবং আমরা কৃষক, শ্রমিক, ছাত্র, নারী, পুরুষ সকলের সকল অধিকার সম্পর্কে এখানে বলা আছে। আমরা বলতে চাই, নারায়ণগঞ্জ মহানগর বিএনপি ঐক্যবদ্ধ, নারায়ণগঞ্জের সকল মানুষ ঐক্যবদ্ধ, নারায়ণগঞ্জের ভোটাররা ঐক্যবদ্ধ। আমরা ঐক্যবদ্ধ থেকে আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের হাতকে আমরা শক্তিশালী করব এবং আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা সবাই মিলে ধানের শীষকে আমরা।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NAN TV, Narayanganj.